তো হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমি বানাবো পাকা আমের আচার। আর তোমরাও বানাতে পারো, তোমাদের বাড়িতে যদি কাঁচা আম শেষ হয়ে যায় তো পাকা আমেরও তোমরাও তৈরি করতে পারো। তৈরি করে রান্না করে 1-2 বছর অবধি হামাশায় রেখে দিতে পারো। তো তার জন্য তো চলো আমি প্রথমে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর সামান্য দিয়ে দিলাম জিরে। জিরে দেওয়ার পর সামান্য দুটা লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে আমি দিয়ে দিলাম আমগুলো। আর তোমরা কিন্তু আমগুলো এভাবে কাটবে, বেশি লম্বাও না বেশি ইসেও না, ঠোমা ঠোমার মতন করে কাটবে, তাতে খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। দেওয়ার পর কিছুটা একটু হালকা করে জলটা যতক্ষণ না চুষে নেয় ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ লবণ না দিলে একটু স্বাদ লাগবে না, কারণ আমটা তো মিষ্টি, সেই জন্য খেতে ভালো লাগবে না। তো তার জন্য বেশি লবণ দিতে হবে না, অল্প একটু সামান্য লবণ দেবো। আর দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কারণ হলুদটা দিলে একটু কালারটা ভালো আসবে। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। তো চলো আমি দিয়ে দিলাম। তার জন্য দেখো একটু নাড়াচাড়া করলাম। এর মধ্যে যেহেতু কোনো রসটা টেনে নেওয়া হয়নি, তো একটু রসটা যতক্ষণ না টেনে নিচ্ছে একটু 10 মিনিটের মধ্যে মিডিয়াম ফ্লেমে জাল দেব, যাতে রসটা তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারে। হলুদটা দেওয়ার পর দেখো কত সুন্দর কালার চলে এসেছে এখনই। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আচারটা একটু ঝাল ঝাল লাগবে, খেতেও ভালো লাগবে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এখন আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দেখো এত পরিমাণে ধোয়া হচ্ছে, এত পরিমাণে ধোয়া হচ্ছে, মাঝে মাঝে আমি নিজেই দেখতে পারছি না। যেহেতু আমি কাঠের উনুনে রান্না করছি সেহেতু একটু ধোয়া হচ্ছে, ধোয়ার কারণে ভিডিওটা ভালো হচ্ছে না। তো চলো, তো আমার মতো কে কে আছো আম শেষ হওয়ার পর পাকা আমের আচার তৈরি করে থাও। আমি কিন্তু প্রত্যেক বছর যখন আম শেষ হয়ে যায় তখন তারপর আমি পাকা আমের আচার করি। তো চলো এর মধ্যে আবার অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাতার গুঁড়ো, সব মশলা দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু মিক্স করে নেব। মিক্স করার পর মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা অ্যাড করার কারণ হচ্ছে আমটা যদি টক থাকে তাহলে চিনিটা দেওয়ার পর খেতে একটু আচারটা ভালো লাগবে, মানে একটু মিষ্টি লাগবে, তো সেই জন্য অ্যাড করে দিয়েছিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। তো চিনিটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। তোমরা চাইলে লেবু দিতেও পারো, না দিতেও পারো, তোমরা চাইলে ভিনিগার দিতে পারো। আমার যেহেতু বাড়িতে ভিনিগার নেই, লেবু আছে, তো সেই জন্য আমি এর মধ্যে সামান্য কিছুটা লেবু অ্যাড করে দিলাম। কারণ লেবুটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা একটু বেশি দিন থাকবে, সেই জন্য আমি এর মধ্যে লেবু অ্যাড করে দিলাম। তো দেখো লেবু দেওয়ার পর কালারটা কত সুন্দর এসেছে। তো চলো ফাইনালি আমার আচারটা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব, আর নামিয়ে নিয়ে খেয়ে দেখব যে কীরকম হয়েছে। এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরের উপকরণ দিয়েই তোমরা বানাতে পারো। নেওয়ার পর বোনকে দিলাম একটু খেতে, ও খাচ্ছে, খেয়ে বলবে যে কীরকম হয়েছে। তো চলো, আজ আর একটা বোন ওকে খেতে দিচ্ছে না। তো চলো ও এখন খাচ্ছে, খেয়ে দিয়ে কী বলে ওর রেজাল্টটা এখন শুনবো। আর দেখো কত সুন্দর কালার এসেছে, যেহেতু আমার ধোয়ার কারণে অত বেশি ভালো দেখাচ্ছে না, কিন্তু দেখতে এত সুন্দর কালার এসেছে, পুরো জিভে জল আসার মতো। তো এখন ও খাচ্ছে, খেয়ে দিয়ে দেখি ও কি বলে। তোমরা চাইলে বাড়িতে যখন কাঁচা আম থাকবে না তখনই পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর পিসটা হয়েছে একদম। আর বোন দেখো খেয়ে দিয়ে বলছে অসাধারণ হয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। চলো টাটা।